একদিন সোনা লোহাকে জিজ্ঞেস করলো, আচ্ছা আমাকে যে হাতুড়ি দিয়ে পেটায় তোমাকেও তো একই হাতুড়ি দিয়ে পেটানো হয়, আমি তো এত চিৎকার করি না, তাহলে তুমি কেন এত চিৎকার করো? উত্তরে লোহা বলল, তোমাকে যেটা দিয়ে পেটানো হয় সে অন্য জাতের, আর আমাকে যেটা দিয়ে পেটানো হয় সেটা আমার থেকেই তৈরি। তার মানে হলো এটাই যে অন্য কেউ আঘাত দিলে সেটা সহ্য করা যায়, কিন্তু নিজের আপনজন যদি আঘাত করে সেটা কখনোই সহ্য করা যায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে দূরে দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নানি দাদিদের সময়কালের একটা পছন্দের পিঠা বানাবো। অনেকে হয়তো চিনে থাকবেন, আবার অনেকে নাও চিনতে পারেন। তবে কেন বানাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকে দুপুরে ভাত খেতে একদমই মন চাইছে না, ভাবছিলাম কি খাওয়া যায়, তখন হঠাৎ করে মনে হলো নাস্তাটার কথা। এজন্য কয়েকটা কচি লেবুর পাতা তুলে নিলাম। ছোটবেলায় আমার মা আর নানিকে দেখতাম ভাত ভালো না লাগলে তারা আটা দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে ঝাল ঝাল করে এই পিঠাটা বানাতো। আর এই পিঠাটাকে তারা চাপড়া পিঠা নামে ডাকতো। সঠিক নামটা কি আমার জানা নাই, তবে যাই হোক আমিও আজকে এই পিঠাটাই বানাবো। আমি আর আমার শাশুড়ি মা আমরা কেউই দুপুরের ভাত খাইনি। শাশুড়ি মাকে এই পিঠার নামটা বলতে সে রাজি হয়ে গেলেন, কারণ তিনিও যেহেতু আগেকার সময়েরই মানুষ, তো তখনকার সময়ের মানুষের এই পিঠাটা খুব পছন্দেরই ছিল একরকম। এখনও গ্রাম অঞ্চলের মানুষ এই পিঠা খায়, তবে আগের মতো ততটা জনপ্রিয়তা এখন নেই। যাই হোক, পিঠাটা বানানোর জন্য আমি পরিমাণ মতো আটা নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর লেবু পাতাটা আমি কুচিয়ে রেখেছিলাম। কুচানো লেবুর পাতাটা দিয়ে দিলাম সুন্দর একটা গ্রানের জন্য। অল্প পরিমাণে আদা রসুন বাটা দিয়ে আটার সাথে ভালো করে মিশিয়ে নিব। ভিডিওর এই পর্যায়ে এসে প্রিয় ভিউয়ার্সদেরকে বলবো, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনার কাছে ভালো লাগে, এরকম লাইফস্টাইল যদি আপনার পছন্দ হয়, চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটিতে প্রেস করে রাখতে পারেন, এতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন, চাইলে পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আটার সাথে সবকিছু ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে আটাটাকে আমি মাখিয়ে নিলাম। এই পিঠাটা শুধু আটা দিয়েই হয় না, চালের গুঁড়ো দিয়েও বানানো যায়, তবে খেতে দুটোই ভালো লাগে। ভালো করে মাখানোর পর একটু আটার গুঁড়ো ছিটিয়ে দিয়ে হাত দিয়ে চেপে চেপে আমি পিঠাগুলো বানিয়ে নিব। এই কাজটা বেলনা দিয়েও করা যেত, কিন্তু এভাবে হাত দিয়ে বানাতে আমার কাছে সবথেকে সহজ মনে হয়। এই পিঠার সাইজটা খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, এরকম সাইজের হয়ে থাকে, যাতে করে পিঠাটা ভাজলে ভেতরের দিকটা নরম থাকে আর উপরের দিকটা মচমচে থাকে। অনেকে শুকনো খোলে পিঠাগুলোকে ভাজে, আবার অনেকে তেল দিয়ে ভাজে, তবে তেল দিয়ে ভাজলে বেশি ভালো হয় খেতে। সব রকমের মশলা দিয়ে পিঠাটা বানানো হয়, যার কারণে অন্য কিছুর সাথে না খেলেও চলে, এমনিতেই খাওয়া যায়। অল্প আগুনে পিঠাগুলোকে ভাজতে হয়, তা না হলে দেখা যাবে যে ভেতরে কাঁচা থেকে যাবে আর উপরের দিকটা পুড়ে যাবে। একে একে কয়েকটা পিঠা আমি বানিয়ে নিলাম আর বানাতে বানাতে খেয়েও নিলাম। পিঠা খাওয়া শেষ করে চলে এলাম ঘাস পরিষ্কার করতে। আমাদের বাড়ির সামনে আর পেছনে বেশ অনেকটা জায়গায় ফাঁকা। আমার ফুফু শাশুড়ি কিছু শিমের বীজ, লাউয়ের বীজ লাগিয়ে দিয়েছেন, তো সেগুলোর চারা গজিয়েছে আর চারপাশে অনেক ঘাসও হয়েছে। যেহেতু নতুন মাটি, তার উপরে বর্ষাকালও চলে গেল, ঘাসগুলো পরিষ্কার করব। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।